আপনার উম্মতের জন্য চান, যা চাইবেন আমি আল্লাহ তাই দেব আপনাকে।
আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন, আপনি আমার বিনা হুকুমে আপনি আমার কোন উম্মত উম্মতিকে জাহান্নামের মধ্যে দিতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার হাবিব, হে আমার দোস্ত, আমি আপনার দোয়া কবুল করে নিলাম, কবুল করে নিলাম। তারপরে আল্লাহর রাসূল যে আমি দুনিয়ার জমিনে থাকবো না, আমার অবর্তমানে আমার উম্মতের উম্মত উম্মতের উপরে আপনি আযাব গজব দিতে পারবেন না।
বললেন আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিনি যখন কাল কিয়ামতের ময়দানে যখন
ওয়াসাল্লাম কিয়ামত শুরু হয়ে যাবে, আরশে আযীমের পাশে থাকবে, আল্লাহর সিংহাসনের পাশে থাকবে, আর হাত ঘষাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদবে, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আপনি আমার উম্মতকে ক্ষমা করে দেন। সেই সময় আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও জিবরাইল, তুমি চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার দোস্তের কাছে চলে যাও, সেজদা থেকে মাথা তুলতে বলো, আজকের আমার হাবিব যে দোয়া চাইবে সেই দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন,
আপনি জাহান্নাম থেকে
জান্নাতটা অনেক দূরে করে দেবেন না, আমার উম্মতদেরকে আপনি জাহান্নামের মধ্যে ফেলবেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমার উম্মতকে ধরে ধরে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
আপনি জাহান্নাম থেকে জান্নাতটা দূরে আপনি জান্নাতটা জাহান্নামের আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলের জন্য জান্নাতটা
করে দেবেন না, কাছে করে দেন। জাহান্নামের নিকট করে দেবে।
অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার একটা উম্মত যেন
জাহান্নামের মধ্যে না যায়, জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
আমি সব ধরে ধরে
সুবহানাল্লাহ।
আজকে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদির প্রতি এত দরদি হয়, এত ভালোবাসা, এত অন্তর দিয়ে আমাদেরকে চান, আর আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর দিয়ে ভালো না বাসি, কাল কিয়ামতের ময়দানে আমরা নবীর শাফাআত পাবো? আরে দুনিয়ার জমিনে একটা ছেলে আর একটা মেয়ে যখন ভালোবাসে, একে অপরকে ভালোবাসে, ছেলে মেয়েকে যেমন ভালোবাসে, মেয়ে ছেলেকে তেমনি ভালোবাসে। একতরফা ভালোবাসা কখনোই থাকে না, কখনো হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে মহাব্বত করবেন, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন। আর আমরা তার উম্মত হয়ে আমরা রসুলকে ভালোবাসবো না। আর কিয়ামতের দিন যখন আল্লাহ রসুল শাফাআতের জন্য দাঁড়িয়ে যাবে, সেই সময় গিয়ে বলবো, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উম্মত, আপনি আমাকে জান্নাতের মধ্যে দেন।
আল্লাহ রসুল বলবে, তুমি যে আমার উম্মত, কই আমি তো দেখতে পাচ্ছি না। দুনিয়ার জমিনে আমার অবর্তমানে আমার উম্মত উম্মতি দরুদ পড়তেন, আর সেই দরুদটা ভ্রাম্যমান ফেরেশতা, আল্লাহর নিযুক্ত ফেরেশতা সেই দরুদটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ।
যখন সেই ফেরেশতা আল্লাহ রসুলের দরবারে দরুদ শরীফটা পৌঁছে দিতেন, সেই সময়
সেই ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতি উম্মাত উম্মতি আপনার জন্য দরুদ পাঠিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বললেন, সেই দরুদ পড়নেওয়ালাদেরকে দেখবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আমার উম্মত উম্মতিরা কারা কারা দরুদ পাঠিয়েছে, দরুদ প্রেরণ করেছে, সেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
চামড়ার চোখে দেখবেন। আর আল্লাহ রাসূল সেই সময় ফেরেশতাকে বলবে,
তুমি সাক্ষী থাকো, সাক্ষী থাকো, কাল কিয়ামতের ময়দানে আমার এই উম্মত উম্মতিগুলোকে নিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করব।
আর আজকের দুনিয়ার জমিনে যারা দরুদ পড়লো না, দরুদ রাসূলের প্রতি পাঠালো না, ওই সময় রাসূলুল্লাহ বলবেন, তুমি তো আমার প্রতি দরুদ পাঠাওনি, তুমি তো আমাকে মহাব্বত করোনি, তুমি আমাকে আজকের তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার শাফাআত পেতে, তুমি যদি আমাকে ভালোবাসতে
ভালোবাসোনি। তোমাকে নিয়ে জান্নাতে চলে যেতাম।
আজকের তুমি আমাকে ভালোবাসাও দেখাতে পারোনি, তুমি আমার প্রতি দরুদও পাঠাতে পারোনি, আজকের আমি তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না।
সুহুকন সুহুক,
তুমি আমার থেকে দূর হটে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন যদি বলে সুহুকান সুহুক, দূর হটো দূর হটো, সেদিন দুনিয়ার জমিনে আপনার আব্বা আম্মা ভাই বোন আত্মীয় স্বজন যে যতই থাকুক না কেন, হাজার হাজার মাদ্রাসার কোরআন শরীফ পড়নেওয়ালা হাফেজে কোরআন দিয়ে যদি আপনি কোরআন পাঠ করান, খতম করান, আপনি যদি কাবা শরীফের ইমাম দিয়ে দোয়া করান, আপনার কেউ কিয়ামতের দিন বাঁচাতে পারবে না।
ভাইজান এসে গেছে, আমরা সকলে ইনশাল্লাহ ওনার বক্তব্য শুনব। আপনারা সকলে উচ্চস্বরে মহাব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি।